আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ইবি ধর্মতত্ত্ব প্লাস চবি বিটু এই দুইটা ইউনিটের যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এই যে সিরাত গ্রন্থ, হাদিসের গ্রন্থ, ফিকের গ্রন্থ, তাফসিরের গ্রন্থ, এগুলো থেকে পাঁচটা কোশ্চেন আসছিল। এগুলো শুধু গুরুত্বপূর্ণ না, মহা গুরুত্বপূর্ণ। আজকে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব আমরা পরবর্তী ক্লাসে। আজকে আমরা বিশ্ববিখ্যাত যে সিরাত গ্রন্থগুলো আছে আমরা সেই সিরাত গ্রন্থগুলো নিয়ে একটু আলোচনা করব। আহ সিরাত গ্রন্থ আমরা প্রথমেই দেখতে পারতেছি আর রাহিকুল মাখতুম। আর রাহিকুল মাখতুম এটা হচ্ছে বর্তমান সময়ের একটা প্রসিদ্ধ একটা সিরাত গ্রন্থ। আর রাহিকুল মাখতুম এই গ্রন্থ লেখকের নাম কি? সফিউর রহমান মোবারকপুরী। পরীক্ষা আসতে পারে। আর রাহিকুল মাখতুম এই গ্রন্থ লেখকের নাম কি? সফিউর রহমান মোবারকপুরী না শফিকুর রহমান মোবারকপুরী? এই শফিউরের জায়গায় কি দিবে? শফিউরের জায়গায় দিবে শফিকুর রহমান কি? শফিকুর রহমান মোবারকপুরী। ঠিক আছে, এটা খেয়াল রাখবা সবাই। এরপরে দেখো যেটা গুরুত্বপূর্ণ, আমি আবারও বলতেছি, এই সিরাত গ্রন্থগুলো, তাফসির গ্রন্থ, ফিকের গ্রন্থ, হাদিসের ব্যাখ্যা গ্রন্থ, তারপর হচ্ছে উলুমুল হাদিসের গ্রন্থ, উলুমুল কোরআনের গ্রন্থ, এই কিতাবগুলোর নাম কি? শুধু গুরুত্বপূর্ণ না, এই কিতাবগুলোর নাম কি? মহা গুরুত্বপূর্ণ। গত বছর কয়টা কোশ্চেন ছিল ভাই? পাঁচটা কোশ্চেন ছিল। আশিটা কোশ্চেনের মধ্যে পাঁচটা কোশ্চেন তুমি কি মনে করো? ছবি বিটিতেও দুইটা করে কোশ্চেন থাকে সেই কিতাবগুলোর নাম থেকে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এরপর হচ্ছে সিরাত ইবনে হিশাম। এই সিরাত ইবনে হিশামের লেখক কে? ইবনে হিশাম। লেখক কে? এখানে কিন্তু ইবনে না দিয়ে কি দিবে? ইবনে না দিয়ে যে একটা অপশনে আবু হিশাম দিতে পারে, অথবা ইবনের জায়গায় কি এই যে বিনতে হিশাম দিতে পারে। সবাই সাবধান, এরকম কিন্তু স্যারেরা কোশ্চেন দেয় ইউনিভার্সিটি ভাই। এটা তুমি একটু ঠান্ডা মাথায় পরীক্ষা দিলে ভালো করে হাফিজ থিওলজি থেকে আমরা যে জিনিসগুলো তোমাদেরকে পড়াই ক্লাসে বারবার বলি, আমরা কিন্তু এই যে এগুলোর উপর ক্লাস, পরীক্ষা, লেকচার শিট সব কিছু কিন্তু আমরা হাফিজ থিওলজি থেকে দিচ্ছি। এগুলো কি এই যে আবু হিশাম কি ভুল, ইবনে বিনতে হিশাম কি ভুল? সঠিক উত্তর কি ইবনে হিশাম। এটা সবাই মাথায় রাখবা প্রিয় শিক্ষার্থীরা। এরপরে হচ্ছে বিশ্বনবী কার লেখা? বিশ্বনবী তোমরা সবাই পড়ছো ছোটবেলায়, গোলাম মোস্তফার লেখা। কার লেখা? গোলাম মোস্তফা। এটা সবাই খেয়াল রাখবা। এরপরে হচ্ছে সিরাতে সারোয়ারে আলম। সিরাতে সারোয়ারে আলম ওস্তাদ আবুল আলাল মওদুদি রাহিমাহুল্লাহ, তার একটা বিখ্যাত একটা সিরাত গ্রন্থ। সেই সিরাত গ্রন্থের নাম কি? সিরাতে সারোয়ারে আলম। হ্যাঁ, এটা হচ্ছে খেয়াল রাখবা। এরপরে দেখো মরু ভাস্কর। এই মরু ভাস্কর কার লেখা? পরীক্ষা আসতে পারে। ছোটবেলায় মরু ভাস্কর গ্রন্থ পড়ে নাই এমন শিক্ষার্থী কি খুব কম সংখ্যক আছে। এই যে মরু ভাস্কর কার লেখা? মরু ভাস্কর লেখা হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের মরু ভাস্কর লেখা। আমি আবারও বলতেছি, এই যে সিরাত গ্রন্থ, হাদিসের গ্রন্থ, তারপর হাদিসের ব্যাখ্যা গ্রন্থ, এগুলো তোমাদের জন্য কি মহা গুরুত্বপূর্ণ। আর হাফিজ থিওলজিতে আমরা কি এগুলো তোমাদেরকে পড়াবো ইনশাল্লাহ। পাঁচটা কোশ্চেন কতবার ছিল?
যদি আবারও পাঁচটা কোশ্চেন থাকে তোমরা পাঁচটাই পারবা ইনশাল্লাহ। এই নাহুর গ্রন্থ, সরফের গ্রন্থ, ইতিহাস বিষয়ক গ্রন্থ আমরা ধারাবাহিকভাবে ক্লাস নেবো ইনশাল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, এই যে তোমাদের খেদমত করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, মরুভাস্করের লেখককে কাজী নজরুল ইসলাম। এরপরে মোস্তফা চরিত, একটা বিখ্যাত একটা সিরাত গ্রন্থ মোস্তফা চরিত, লেখককে মাওলানা আকরাম খা। লেখকের নাম কি? মাওলানা আকরাম খা। মাওলানা কি? আকরাম খা, মুন্সি আকরাম খা না কিন্তু মাওলানা আকরাম খা, এটা সবাই খেয়াল রাখবা। এরপর হচ্ছে নবী রহমত, একটা সিরাত গ্রন্থ, বিখ্যাত একটা সিরাত গ্রন্থ নবী রহমত, এর লেখককে আবুল হাসান আলী নদভী। আবুল হাসান কি? আলী নদভী রাহিমাহুল্লাহ। তার একটা বিখ্যাত একটা সিরাত গ্রন্থের নাম কি? তোমার হচ্ছে নবী রহমত। তাহলে এখানে আমরা যে সিরাত গ্রন্থগুলোর নামগুলো বললাম, এখান থেকে কি তোমাদের কিন্তু এক নাম্বার কিন্তু ভর্তি পরীক্ষায় কমন চলে আসতে পারে, প্রায় বছরই আসে। আশা করি এবছরও ইনশাল্লাহ তোমরা মাহরুম হবে না। এই গ্রন্থগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে আমি একশো পার্সেন্ট শিওর দিচ্ছি, গ্রন্থগুলো থেকে কোশ্চেন কি কমন থাকবে, থাকবে, থাকবেই। আর হাফিজ থিওলজিতে আমরা কিন্তু এগুলো বিস্তারিত, এই যে আরবি গ্রামার থেকে শুরু করে ইংরেজি বাংলা যা আছে আমরা সব কিছু পড়াবো ইনশাল্লাহ। এবছর কিন্তু আমাদের কোচিং থেকে কিন্তু কি দ্বিতীয় হয়েছে আলহামদুলিল্লাহ, সপ্তম হয়েছে, তারপরে কি বারোতম হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি তোমরাও নিরাশ করবে না, তোমরাও আমাদেরকে হতাশ করবে না, আমাদের কষ্টের মূল্য দিবে ইনশাল্লাহ। তোমরাও ঘরে বসেই সেরাদের সেরা হবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা।